বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়াতে। আর ব্রাহ্মণবাড়িয়াতে আমাকে ইনভাইট করছে তৌসিফ ভাই, ওনার সাথে এখন পর্যন্ত দেখা হয় নাই। আমি গতকাল সারাদিন ঘুরছি ওনার ছোট ভাইদের সাথেই। এখন নাস্তা করে বেরোইলাম। আমি আসলে রাতে শান্ত ভাইদের সাথে ছিলাম, ওনারা অনেক ফ্রেন্ডলি, আমরা রাতে উনো খেলছি। এখন হচ্ছে আমি যাইতেছি তৌসিফ ভাইয়ের সাথে একটু ঘুরতে। ভাই দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। আমি এখন যাইতেছি তৌসিফের সাথে ঘুরতে, উনি অলরেডি বাইক নিয়ে রেডি হয়ে গেছে। আমি ফাইনালি আমার অ্যাকচুয়াল হোস্ট পাইছি, এই যে তৌসিফ ভাই। আমরা এখন চলে আসছি শিমরাইলকান্দি। বাম পাশে এটা হচ্ছে কবরস্থান, আর ডান পাশে এটা হচ্ছে শ্মশান। এটা হচ্ছে মানে কালী মন্দির, শিব মন্দির শ্মশান বলে, মানে দুই ধর্মের হচ্ছে মৃত ব্যক্তিদের সৎকার পাশাপাশি। আমরা এখন অনেক পুরাতন একটা বাজারে চলে আসছি, এটার নাম হচ্ছে আনন্দ বাজার। এখানে যে কই মাছ, তারপর অন্যান্য মাছ বিক্রি করতেছে। মাছের বাজারে যা হয়, অনেক চিল্লাচিল্লি, অনেক হইচই। আসলে যে কোনো বাজার নদীর পাড়ে থাকে, কারণ হচ্ছে নদী দিয়ে যাতায়াত করা খুব সহজ ছিল আগের দিনে, এখনো সহজ। এই জন্য হচ্ছে নদীর পাড়গুলাতেই হচ্ছে এরকম বাজার বসতো, ওই সেইখান থেকে হচ্ছে ধীরে ধীরে বড় বাজারে পরিণত হয়েছে। সামনের নৌকাতে হচ্ছে জেলেরা মাছ বাছতেছে, ওই মাছটাই আবার এইখানে নিয়ে আসবে একটু পর। এই যে অলরেডি একজন নিয়ে আসছে মাছ, ওনার কই মাছ। তারপর এই লোকটাও মাত্রই নৌকা দিয়ে আনলো। এখন চলে আসছি শুটকির আড়তে। মূলত এই আনন্দ বাজারটা হচ্ছে মাছ এবং শুটকির জন্য অনেক বিখ্যাত ছিল, এখনো শুটকির জন্য এই বাজারটা অনেক প্রসিদ্ধ। আর এই শুটকিটার বিশেষত্ব হচ্ছে জেলেরা নিজেরাই হচ্ছে এই শুটকিটা প্রসেস করে, তারপর এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা এখন চলে আসছি শ্রী শ্রী কালভৈরব মন্দিরে। এই মন্দিরটা অনেক পুরাতন, এটা পরবর্তীতে ধ্বংস হয়ে যাওয়ার পর আবার পুনর্প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1979 সালে। আর এই মন্দিরে প্রতি বছর মেলার আয়োজন করা হয়। মূলত এখানে হচ্ছে যজ্ঞ হয়, আর বাইরে হচ্ছে মেলার বিভিন্ন দোকানপাট বসে। এখন চলে আসছি তিতাস নদীর পাড়ে, তিতাস গ্যাস ফিল্ডের কাছে। সামনে যে দেখা যাইতেছে ওইটা হচ্ছে তিতাস গ্যাস ফিল্ড। অলরেডি হচ্ছে দুইটা কূপ থেকে আগুন বেরিতেছে। ওই যে আমি জানি না ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা, কিন্তু ওই দুইটা কূপ থেকে হচ্ছে আগুন জ্বলতেছে, মানে গ্যাস মানে কন্টিনিউয়াসলি বেরোইতেছে। এটা হচ্ছে তিতাস গ্যাস ফিল্ড, এটা দেখার জন্য আসছিলাম এই তিতাস পারে। আমরা এখন চলে আসছি ট্যাঙ্কের পার, ওই সামনেই আমরা হুন্ডা পার্ক করছি। আমরা আসলে ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে গেছি, এই জন্য হচ্ছে তৌসিফ ভাই নিয়ে আসছে শরবত খাওয়ানোর জন্য। এটার নাম হচ্ছে জাফরান। আমরা এখন চলে আসছি অন্নদা সরকারি হাই স্কুলে। এই স্কুলটা অনেক পুরাতন আর অনেক বিখ্যাত এই ব্রাহ্মণবাড়িয়াতে। এটা প্রতিষ্ঠিত হয়েছে 1875 সালে। আমরা এটা হচ্ছে এই স্কুলের সবচেয়ে পুরাতন ভবন। এখানে হচ্ছে মানে প্রিন্সিপালের রুম প্লাস হচ্ছে শিক্ষক মিলনায়তন, আর সামনে হচ্ছে মাঠের মতো আছে। এই বিজ্ঞান ভবনটা অনেক পুরাতন একটা ভবন। এই পাশে হচ্ছে নামাজ ঘর আছে, আর ওই পাশে নতুন বিল্ডিং হয়েছে। আরো 150 বছর আগে যখন এই স্কুলটা প্রতিষ্ঠিত হয় তখন মূলত স্কুলের ভবন ছিল এই দিকে, মানে এখানে হচ্ছে টিনের ঘরের মতো ছিল মূলত। এখন এটা হয়ে গেছে স্কুলের পিছনের অংশ। 150 বছরের পুরাতন এই অন্নদা হাই স্কুল হচ্ছে অনেক ঐতিহ্য বহন করে ব্রাহ্মণবাড়িয়ার। ব্রাহ্মণবাড়িয়ার অনেক বিখ্যাত মানুষ এই স্কুলে পড়াশোনা করছেন। আমি আশা করতেছি আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা অনেকেই হচ্ছে এই স্কুলের। আমার মনে হচ্ছে আমি ঢাকা শহরে ঘুরতেছি, কিন্তু আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া শহরে। এখন আসছি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে সুন্দর ঈদগাতে, এটা হচ্ছে উলচাপাড়া ঈদগাহ মাঠ।
মাঠটা অবশ্য গেট তালা দেওয়া, কিন্তু আমি যদি মাঠের ভিতরে দেখাই, খুব বেশি বড় না, কিন্তু মানে অনেক সুন্দর আর কি। চারপাশে হচ্ছে বাউন্ডারি করা, ঘাস আছে। এটা যদি ঈদের জামাতের আগে যদি ঘাসগুলো কাটে ছোট ছোট করে, তাহলে হচ্ছে নামাজ পড়তে অনেক কমফোর্টেবল হবে। এখন চলে আসছি উলচাপাড়ার সবচেয়ে পুরাতন মসজিদের সামনে। এই মসজিদটা খুব সম্ভবত মোগল আমলে। আর এই পুরাতন মসজিদের নাম হচ্ছে শাহী মসজিদ। এই মসজিদের পাশে একটা পুকুর আছে, যেখানে হচ্ছে মানুষজন গোসল করতে পারে, অজু করতে পারে। আসলে আগের দিনে প্রত্যেকটা মসজিদের আশেপাশে হচ্ছে পুকুর থাকতো, যাতে মানুষজন সেখানে গোসল করতে পারতো বা অজু করতে পারতো নামাজের আগে। এই মসজিদটা প্রায় 300 বছর আগে প্রতিষ্ঠিত হয়। শাহ মোহাম্মদ মুরাদ হচ্ছে এই মসজিদের প্রতিষ্ঠাতা, যাকে হচ্ছে এই মসজিদের পাশেই হচ্ছে সমাহিত করা হয়েছে। এখানে হচ্ছে অনেকগুলো কবর আছে। আর এই মসজিদের এই মূল ভবনটা হচ্ছে 1727 খ্রিস্টাব্দে হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। তখন এই সামনের অংশটুকু ছিল না। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। এই যে তিনটা গম্বুজ আছে মসজিদে, এইটা হচ্ছে মাঝখানের প্রধান গম্বুজ, মানে সবচেয়ে বড় গম্বুজ। আর দুই পাশে দুইটা গম্বুজ আছে, এরকম পাশের ছোট ছোট গম্বুজ। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, খুব বেশি বড় না, মানে তিনটা কাতারে নামাজ পড়া যায়। আমরা আসলে ঘোরাঘুরি করতেছিলাম, আর ঘোরাঘুরি করতে করতেই পেয়ে গেলাম ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী লাঠি খেলা। আমার পিছনে লাঠি খেলা হইতেছে। এই লাঠি খেলা ব্রাহ্মণবাড়িয়ার অনেক ঐতিহ্যবাহী একটা খেলা, যেমন মোরগ লড়াই খেলা, নৌকাবাইচ খেলা, ঠিক সেরকমই। দুইজনের হাতে একটা একটা করে লাঠি আছে, আর ওনারা বাদ্যযন্ত্রের তালে তালে লাঠি খেলতেছে। ওই পাশে দুইজন লাঠি নিয়ে খেলতেছে, এই পাশের দুইজন হচ্ছে দা নিয়ে রেডি হইতেছে। উনি ওই পাশ থেকে হচ্ছে মানে আক্রমণাত্মক একটা ভঙ্গিমা করতেছে, এই পাশ থেকে উনিও সেম। আমরা এখন লাঞ্চ করার জন্য আসছি কাউতলিতে। আমাদের একটা পাঙ্গাস মাছের ভর্তা দিছে, এই ভর্তাটা অনেক মজা লাগতেছে আমার কাছে। আমরা এখন একটা বিখ্যাত মানুষের ভাস্কর্য দেখার জন্য আসছি। এটা হচ্ছে অদ্বৈত মল্লবর্মনের ভাস্কর্য, যিনি হচ্ছে তিতাস একটি নদীর নাম কালজয়ী উপন্যাসটা লিখেছিলেন। এই অদ্বৈত মল্লবর্মনের বাড়ি মূলত এইখানেই, গোকর্ণ ঘাট। আমার সামনে যে নদীটা আছে, এই নদীটার নাম হচ্ছে তিতাস নদী। আর কবি অদ্বৈত মল্লবর্মনের বাড়ি হচ্ছে এই পাশেই। মূলত নদীর পাড়ে ওনার বাড়ি হওয়ার কারণে এই নদী নিয়ে উনি বিখ্যাত কালজয়ী উপন্যাস তিতাস একটি নদীর নাম উপন্যাসটি লিখেছিলেন। আর এই নদীর পাড়েই ওনার স্মৃতির স্মরণে এখানে একটা পাঠাগার ও গবেষণা কেন্দ্র করছে, আর প্লাস হচ্ছে এখানে একটা মুক্ত মঞ্চ বানাইছে। আমরা ঘুরতেছি আর আমাদের পিছনের বাইক হচ্ছে হারাই গেছে, এখন ওদের জন্য ওয়েট করতেছি আমরা এখানে। যাক, ফাইনালি ওরা চলে আসছে। হারা গেছিলে নাকি? আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসছি গ্রামের দিকে। গ্রামের আঁকা বাঁকা রাস্তায় বাইক দিয়ে ঘুরতেছি, আর অনেক বাতাস আছে, খুব বেশি রোদ নাই, বিকেল টাইম হয়ে গেছে। আমরা ছিলাম ব্রাহ্মণবাড়িয়া সদরে, এখন চলে আসছি আশুগঞ্জ উপজেলায়, একদম মেঘনার পাড়ে চলে আসছি। এখানে শুটকি পল্লী দেখার জন্য আসছি মূলত। ভাই, ছবি তোলার জন্য কত কষ্ট, বাইক নামাই দিছে পানিতে। জেলেরা নৌকা দিয়ে মাছ ধরে নিয়ে আসে, আর হচ্ছে ওনাদের বাড়ির পাশেই এরকম মাছ শুকায় শুটকি বানায়। এটা হচ্ছে শুটকি পল্লী, আমরা মূলত এটা দেখার জন্যই আসছি। খুব সম্ভবত এখন শুটকির মৌসুম না, এই জন্য হচ্ছে মানে দেখা যেতেছে না যে শুটকি শুকাই দিয়ে দিছে, মানে মাছগুলো শুকাই দিয়ে দিছে। আমার পিছনের যে ডিঙ্গি নৌকাগুলো আছে, এই নৌকাগুলো আমার অনেক ভালো লাগে, ছোট ছোট দেখতে, আর বেশি মানুষ উঠা যায় না। এতক্ষণ মনে হলো যে আমরা কক্সবাজার ছিলাম, এখন আমরা ছবি তোলা শেষে চলে যেতেছি। আমরা এখন চলে আসছি লালপুর লঞ্চ ঘাটে। এখান থেকে ভৈরব আর নবীনগর যায়। মূলত সারাদিনে 5টা 6টা লঞ্চের মতো চলে, কাকাকে জিজ্ঞেস করলাম। আর নবীনগর থেকে হচ্ছে নারায়ণগঞ্জ পর্যন্ত যাওয়া যায়। আমরা এখন লালপুর বাজারের বিখ্যাত মিষ্টি খাইতে আসছি, মা মিষ্টান্ন ভান্ডারে। আমরা এখানে স্পঞ্জ মিষ্টি খাইতেছি আর সাথে দুইটা জাফরান। এখানে ভাই বিখ্যাত কোনটা, মানে ফেমাস সবচেয়ে বেশি?
এখন সবকিছু ফেমাস।
সব। আমরা এখন আশুগঞ্জ থেকে নবীনগর উপজেলা ঢুকে গেছি। আমরা এখন আসছি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিখ্যাত মালিক বর্ষা মাজারে। এই মাজারটা আশেপাশের মানুষদের কাছে খুবই বিখ্যাত। আমরা এখন একটা ফেমাস কাবাব খাইতে আসছি, আর এই পাশে বসছি আমরা বিলের পারে। প্রচুর বাতাস এখানে।